নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আলুর কুলচা, তেলে নয় জল দিয়ে করা, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো, দোকানের থেকে কোনো অংশেই কম নয়। তাহলে আসুন দেখে নিই। প্রথমে আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে চিনি। চাইলে আপনারা গুঁড়ো করেও দিতে পারেন, তাতে মিশিয়ে যাবে ভালোভাবে। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সয়াবিন তেল। বেশি দেবো না, বেশি দিলে কিন্তু খাস্তা হয়ে যাবে। একটু ভালো করে কচলে কচলে মিশিয়ে নিতে হবে ময়দার সঙ্গে। আচ্ছা, এবার আমি একটা পাত্রে আমি আলাদা করে দেখিয়ে দিই। এখানে 4 চামচ পরিমাণে টক দই ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণে বেকিং সোডা আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন কতটা ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন আমি 2-3 মিনিট রাখার পরে কতটা ফার্মেন্ট হয়ে গেছে। এবার আমি ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আমি এখন কিন্তু জল দেব না, ভালো করে আগে মিশিয়ে নেব, তারপরে যতটা জলের প্রয়োজন হবে ততটাই দেব। একবারে দেব না, অল্প অল্প করে জল দেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাখাটা কিন্তু এরকমই নরম হবে, আমরা যেমন রুটি লুচিতে ডোটা তৈরি করি তার থেকে কিন্তু নরম হবে। শক্ত করে যদি করা হয় তাহলে কিন্তু কুলচাও শক্ত হয়ে যাবে। ওপরে একটু তেল দিয়ে রেখে দিলাম, উপরটা যেন ড্রাই না হয়ে যায়। এবার আমি 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এই সময় আমি আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি 3টে আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই, আমি গ্রেট করে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 4টে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, ঝালটা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দিলাম অল্প লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে মেখে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনে পাতা দিয়ে আবারও একটু ভালো করে মেখে এবার রেখে দেবো। এবার 30 মিনিট বাদে ফিরে এলাম, দেখুন কতটা ফুলে গেছে। এবার আমি আবারও একটু ভালো করে মেখে নেব। আমি 7-8 মিনিট ধরে এইভাবে মেখে নিয়েছি। বেলে নেবার জন্য একটা চাকতি বেলনিতে উপরে দিয়ে দিলাম কিছুটা ময়দা ছড়িয়ে নিয়ে আবারও একটু ময়দা দিয়ে একটু ভালো করে একটু মেখে নিলাম। এবার লেচি করে নেব। এখানে কিন্তু এই লেচিগুলো আমরা যেমন রুটি করার সময় যেমন ময়দা বা আটা নিই, তার থেকে একটু বেশি পরিমাণে নিতে হবে, একটু বড় করে। এরকম আমি সব কটা লেচি তৈরি করে নেব আগে। সব কটা তৈরি হয়ে গেছে। এবার একটা ভেজা কাপড় দিয়ে আমি ঢেকে রেখে দিলাম যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। একটা নিয়ে আমি একটু বাটির মতন তৈরি করে নেব। সাইডটা ভালো করে চেপটে নেব, কিন্তু মাঝখানটা কিন্তু একটু মোটা রাখবো। এইভাবে বাটিটা তৈরি করে নিলাম। এবার এর মধ্যে পুর দিয়ে এবার চারিপাশের থেকে টেনে নিয়ে এরকম মুখটা সিল করে দিতে হবে। এবার সবটুকু মুখ নিয়ে আমি একটু ঘুরিয়ে মুখটা আটকে দেবো যাতে মুখ না খুলে যায়। এবার আবারও একটু ময়দা ছড়িয়ে নিয়ে এর উপরে আমি দিয়ে একটু চারিপাশে চেপে দেবো, পুরগুলো যেন চারিদিকে সরে যায়। এবার আলতো হাতে বেলে নিতে হবে, খুব প্রেশার দিয়ে করলে কিন্তু ফেটে বেরিয়ে যেতে পারে। এইভাবে বেলে নিলাম। এবার এর উপরে আমি দিয়ে দেব সাদা তিল, অল্প করে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু কালো তিল, আর সঙ্গে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এবার আবারও একটু বেলনির সাহায্যে একটু চেপে নেব।
হয়ে গেছে। এবার অপরদিকে একটা প্যানে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা যে ফুটে উঠবে এইভাবে, তখন আমি কুলচাটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। মুখটা কিন্তু একটু বন্ধ করে দিতে হবে ঢাকনার। আর 2 থেকে 3 মিনিট সময় লাগবে। ফুল আছে প্রথমে করে নেব। জলটা যখন শুকিয়ে যাবে তখন মিডিয়াম আঁচে আমি ভাজবো। এবার একটু উল্টে দেবো। এবার এর উপরে আমি একটু ঘি ব্রাশ করে দিলাম। চাইলে আপনারা বাটার বা তেল ব্যবহার করতে পারেন। এবার আবারও একটু উল্টে দেবো। এবার এই পিঠেও আমি একটু ঘি ব্রাশ করে দেবো। এইভাবে একটু উল্টে পাল্টে নিয়ে নেব, সেঁকে নেব। হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার পরেরটাও আমি এইভাবে একইভাবে সবকটা আমি করে নেব। তাহলে দেখলেন কত সহজেই তৈরি করা যায়, খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। আপনারা একবার বাড়িতে তৈরি করবেন, কেমন হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আলুর দমের সঙ্গে আমি পরিবেশন করলাম নিরামিষ আলুর দম দিয়ে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একটা ছিঁড়ে দেখাই কতটা ফুলকো হয়েছে, আর পুরটা দেখুন সব দিকেই ছড়িয়ে গেছে। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।